দেরি করতেছো কি জন্য? তাড়াতাড়ি ঠাকুর ডুবাও।
আরে আমি তো একটা মন্ত্রতন্ত্র পড়া ঠাকুর। খসড়া
তাই হয়েছে, অনেক পূজা করছো, আর পূজা করা লাগবে না, এবার আমার পূজা করো।
রাম, তুমি আমার ধ্যান ভঙ্গ করে, তোমার তো অলক্ষণে কথা বলেছো তুমি।
তোমার অলক্ষণের গোষ্ঠী কিলাই আমি সারা জীবন ঠাকুর ভম্ম ভম্ম কত কি পূজা করে গেছো, এই পূজা কে দিব? হ্যাঁ, গোষ্ঠী কিলাই আর সারাটা রাত বিছানায় একা একা শুয়ে থাকি, আর তুমি পুজো করো। আর আমি কি পুজো করো যখন অন্য মহিলা আছে সুন্দর করে শোয়া বসায় পূজা করতে সমস্যা কোথায়? হ্যাঁ,
এ কি অলক্ষণে কথা বলছো গিন্নি? আমি আবার কখন কোন মহিলা পুজো করতে গেলাম?
আমি সব জানি তুমি কি পূজা করো। চণ্ডী পূজা, ওই ফুল পূজা, ওই কি পূজা পূজা আছে না, এই সব পূজা তুমি করো। এখন আমার পূজাটা তাড়াতাড়ি করে দাও।
গিন্নি, এখন অমাবস্যা ঘনায়নি, লক্ষ্মী পুজো করা যাবে না, তুমি কেন বোঝো না? এখন আমি শিব পুজো করছি।
ঠিক আছে, করো তোমার শিব পূজা, নাও আসো, করো শিব পূজা করো।
কি করছো গিন্নি? সামনে যদি অর্ধ ল্যাংটা হয়ে শুয়ে পড়ো তাহলে যে আমার কোনো মন্ত্রতন্ত্র কাজ করবে না, আমার যে শুধু
চল এখন ওই সময় তো ঠিক মন্ত্র কাজ করে, এখন আসে না কি জন্য?
ওখানে তো লক্ষ্মী পুজো করি না, ওখানে আমি স্বয়ং ভোলানাথ বাবা কালকৃষ্ণের পুজো করি।
হ্যাঁ, আর এখন লক্ষ্মী সামনে পেয়েও পূজা দিতে মন চাচ্ছে না, তাই না?
বারবার তুমি যা দেখাচ্ছ লক্ষ্মী, এই যে তুমি যা দেখাচ্ছ তা দেখে আমি আর পুজো করতে পারবো না। এখন আমাকে ঠাকুর ডোবাতেই হবে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তাড়াতাড়ি ডুবো, আর যদি ডুবাইতে না পারো তাহলে আমি মন্দিরে গিয়ে এবার ঠাকুর ডুবাবো।
হুম, না না, ছি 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 ছি, অলক্ষণে কথা বলে না। আমার গিন্নিকে আমি ঠাকুর ডুবাবো, তা না হলে
এত দেরি করতেছো কি জন্য? তাড়াতাড়ি ঠাকুর ডুবাও।
আরে আমি তো একটা মন্ত্রতন্ত্র পড়া ঠাকুর, খসড়া আরো মঙ্গল ঘটিয়ে দেবে, এটা তো বলা যাবে না।
তাহলে এটা দিই,
না না, এটা কেন নিব?
না হলে তো ও মা দুর্গা রাগ করবে।
হ্যাঁ তা তো করবে। দেখো টাকা নেই তাতে কি হয়েছে, শুধু আমি যে মণ্ডপ থেকে চাঁদা নিতে এসেছি, আমাকে একটু খুশি করে দিলেই হবে। এটা হয় না বৌদি।
এটা নিবে না, এটা নিবে না, ছানা নিবে না, মধ্যে মধ্যে আমাকেই নিয়ে যাও।
হ্যাঁ সেটাই তো বলছিলাম বৌদি, যে চোখের সামনে যদি একেবারে হাড়ি জমে থাকে তাহলে কি আর আমি দুর্গামার কাছে অভিশপ্ত হবো?
না না, এত বড় অভিশপ্ত হওয়ার কোনো দরকার নাই। নাও আমারে ধরো আর নিয়ে মা দুর্গার কাছে দিয়ে আসো।
না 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 না, মন্ত্রী ভুলে গেছি। এক কাজ কর, বসে পড়, বসে পড়, ভক্তি কর, ভক্তি কর, আরে ভক্তি কর, ভক্তি কর। সীতারাম সীতারাম।
আরে এই ভক্তিতে তো শরীরের ম্যাচ ম্যাচ কমবে না রে।
তাহলে বাবা?
তোকে নাথের পুজো করতে হবে। হুম, গভীর মনোযোগ সহকারে। আর ভোলানাথ ভোলানাথ চলতে থাকবে, বুঝতে পেরেছি? হুম, রে কি পেলি?
বাবা, মনে হচ্ছে কিছু একটা পাচ্ছি।
হুম, হ্যাঁ, এখন গলা চলতেছে তো, তাই না? তারপরে তলা চলবে, এরপরে নলা চলবে।